বক্তব্য চলছে এখানে।
People and sent to us in school from Telegraph School Award, and we have been in a system of donating cereals, a fistful of rice and cereals, which we keep on asking from you. For that reason, the school received the award of Social Service Award from Telegraph School Award. Thank you so much, parents, once again for keep helping us in all endeavors, and I wish and expect that you all will be helping us in future again. Thank you so much, children. Thank you so much, parents. Now we will be handing over again the gifts to all our NGO students of Proyojon. Like last year we have been, which you have donated to the school.
আমাদের
We will be handing the entire sum of gifts and give to the children of the destitute children of the NGO today. I request you all to be here.
Hello, বাচ্চাগুলো স্কুল দেখতে পাচ্ছেন।
Please come over.
এরপর আমাদের এনজিও সব একে একে সব বাচ্চারা চলে আসছে। এদিকে প্রোগ্রাম চলছে, এদিকেও প্রোগ্রাম চলছে। এদিকে আমার এনজিওদের বাচ্চারা সবাই একে একে আসছে, সব এখান দিয়ে লাইন দেবে। দেখছেন প্রয়োজনে সব এই পর্যন্ত এখানে দাঁড়াবে। সব একে একে সব বাচ্চারা আসছে, সব লাইনে, সব সাইড দিয়ে লাইনে হয়ে যাও। সব বাচ্চারা আসছে পরস্পর সুন্দরভাবে। সব বাচ্চাদেরকে লাইনে দাঁড় করিয়ে রেখেছি সুন্দরভাবে।
Food materials or reading materials or clothing materials, they all need our help.
দেখছেন ভিডিওটা করছে, সব material
So I request all parents in future also we keep on sending mails and messages to help children those who are in need, because the much we have is sufficient for us. They don't have this much also.
বাচ্চাদের হাতে দিয়ে দিচ্ছে, সবাইকে দিয়ে দিচ্ছে। চলছে তো, সবাইকে একটু দেখো, সবাই একে একে সব দিয়ে দিচ্ছে। সব আইএম পাবলিক স্কুল থেকে আমাদেরকে সমস্ত বাচ্চাদের হাতে সব জিনিসপত্র আমাদের তুলে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে ওদের সাংবাদিকরাও আছে।
Please hand over to এগুলো নিয়ে যেও। Just stand, ma'am, take a picture.
সুস্মিতা বলো।
সুস্মিতা, আর কেউ বলবে? গিফটগুলো পেয়ে কেমন লাগলো তোমাদের? Thank you, thank you parents.
বাচ্চার জন্মদিন উপলক্ষে আমাদের পাঠিয়েছে। আমাদের যারা এই আমাদের সোশ্যাল ওয়ার্ক চ্যানেলে যারা দেখছে তাদেরকে বলবো, দিদিভাই ছেলের জন্য একটু ভালোবাসা দেবেন, ও যেন ভবিষ্যতে অনেক বড় হতে পারে। দিদিভাই, ছেলের নাম কি একটু বলবেন?
বিবান সাহা আর অত্রি নন্দী।
যাই হোক, বিবান শাহ আর অর্চি নন্দী, ওদের জন্য আমাদের বাচ্চাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আমাদের 153 জন বাচ্চা, যদিও আজকে এখানে 37 জন এসেছিলো, তার মধ্যে 10 জন তারা ওই দিকে চলে গেছে হয়তো। তা আমাদের দুটো গাড়ি পাঠিয়েছিল, একটু লেট হয়ে গেছে আমাদের এখানেও আসার জন্য। যাই হোক, আজকে আমাদের এই স্কুল থেকে অনেক কিছু দিয়েছে। আগামীকাল আমাদের সাপুরজিতে প্রোগ্রাম আছে, তারপরে আমাদের অর্কিড the international স্কুলে প্রোগ্রাম আছে। আপনারা এইভাবে আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এই দুটো গাড়ি আমাদের গেছিলো।